গাইস দেখতে পাররা আমরা নানা বাড়ি সব কিছুই আছে। মাতুল ওনার দুইটা আছে, ওই দেখো দুইটা, আর উপরে আর একটা, ও উপরে, ও উপরে গো ধক্কা আরো আছে, আরো অন্য আর একটা। এবার মাশাআল্লাহ অনেক মাতুল আইছে, ওই যে আর একটা, ওই যে ওই যে ওই যে ওই যে আর একটা মাতুল আইছে গাইস। ওই লোকে আরো আছে একটা দুইটা নাই, উপরে দিয়ে আরো আছে, আরো আছে। হোগালা ভাই আপকা গাইস দেখাই। গাইস গাছে প্রচুর মাতুল আসছে, এগুলো অনেক মিষ্টি মাতুল। আরো আছে গাইস, দেখাই চলেন। আমরা গাছর কাগজি লেম্বু, এগুলো কিতা কাগজি লেম্বু নি আব্বু?
আর
ও আমরা গাছর এগুলো আমার আব্বুর আতর, আমার আব্বু লাগাইছেন। এ এতো আমার জন্ম হয়েছে না, মানে চারি হাজারের ফানির বাদে এগুন লাগানি হয়েছে। ওই যে একবার চাইরের ফানি হয়েছিল তিনটে এখন। আর আরেকটা আছে বড় লেম্বু, ওগুন আপনারা দেখতে থাকুক, আর আমি বড় গুণ দেখাই দিলাম আপনারা কিছুক্ষণ পরে। ওগুন কত সময় আপনারা দেখিলাম। এগুলোতে প্রচুর গোসা, আমার হাতে দুইটা ফুটছিল গেতা আমার এগুলায়। ওই যে অনেক লেম্বু ধরছে। তো গাইস এগুলো এটা দেখতে থাকুন, আমি একটু পরে এগুলা দেখাচ্ছি আপনাদের। বড় বড় হয় দুইটা, দুইটা একটা না, দুইটা লেম্বু। ও না, না। এই দেখেন গাইস সব রকমই লেবু আছে। এগুলো হলো ঠোনা লেম্বু, এগুলো মানে এতটুক সাইজের হয়, মানে বড় বড়। তিনটা ধরছে এখনো, কারণ এই গাছে আমরা আগেরবার প্রচুর পাই। আর এদিকে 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 দেখাও, এদিকে দেখাও আব্বু, এদিকে দেখাও, প্রচুর গরু আসছে, প্রচুর গরু, আ প্রচুর।
এদিকে সারা হাওর, ও এদিকে সারাটা হাওর। খাড়া নিচে কিতা দেখতা, নিচে তাইতা দেখাইস না।
এই দেখেন গাইস প্রচুর গরু। আমাদের এখানে একটা ফিশারিও আছে, এটা থেকে আমরা প্রচুর মাছ পাই। মানে এটা সিঁচা হয়ে গেছে, এ দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর ইয়ে করা হয়ে গেছে, মানে মাছ ধরা শেষ। এই হাওরে পানি চলে আসে আর কুড়ে ইয়ে পানি আইসা পড়ে, আর যেতে পারে না পানিগুলা, মাছগুলো এখানটার মধ্যে আটকে পড়ে। আর অনেক যে জিওল মাছ, কই, মাগুর, বোয়াল, তারপরে যে শোল মাছ, এগুলো মানে আর কি মিলে। তো গাইস চলেন আরো অনেক প্রজাতির লেম্বু দেখাই আপনাদের। তো গাইস এই লেবুগুলোতে প্রচুর ঘ্রাণ এবং প্রোটিন আছে, এগুলো ভালো মানের, খেলে দাঁত শক্ত হয়, দাঁতের গুঁড়া শক্ত হয়। তারপরে এটার মধ্যে অনেক ভিটামিন আছে, এগুলো ইয়ে হয় মানে খেলে আর কি পুষ্টি প্রদান করে এই লেম্বুগুলো। এটা লেম্বু অনেক সুন্দর, তিনটে পাইছি এখন আপাতত, আরো আসবে, ফুল দিছে।
তো গাইস এটা হলো আরেক প্রজাতির লেবু, এটা মানে কামড়ে খাওয়া যায় না, এটা দিয়ে টেঙ্গা রেঁধে খেতে হয়। এটা হলো আদা লেবু, মাছ দিয়ে যে কোনো মাছের সাথে খাটে। এবার পাইবো ইনশাল্লাহ। অনেক ভালো মানের আদা লেবু। এই দেখেন গাইস, বিরাট বড় একটা কাটল, এটা অনেক ভালো মানের শুকনা কাটল, এটা অনেক বড়। এই গাছটা নিমের গাছ, এখানটার মধ্যে হয়ে গেছে। পুকুর পাড়ে বিভিন্ন ধরনের ঔষধ দেয় এই গাছ, দেখতে পাচ্ছেন। এটা বড় হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো গাইস দেখতে থাকুন। এই গাছে একটা কাটল, একলা কাটল, একটা মাত্র একটা। এটাতে ইয়ে হয়ে গেছিল, আমরা এই যে চুন লাগিয়ে দিয়েছি। এই গাছে আসছে একটা, এই দেখেন, এই দেখেন, এই একটা কাডল একটা, আর উপরে আছে আরো দুইটা কাডল।
উপরে আর একটা আছে, উপরে আর একটা আছে। তো যা যে বালা খরচা।
এগুলোর জাত খুবই ভালো মানের, মানে করসা বলে এই জাতকে। আর আজান হয়ে গেছে। ওই উপরে, ওই উপরে আরেকটা, আর ওই যে আরেকটা। হ্যালো গাইস, দেখতে পাররা সারা আম পড়ে গেছে গাইস, দুঃখজনক বিষয় গাইস। খুব বেশি ঘূর্ণিঝড় দিছে আর আমরা গাছের সারা আম পড়ে গেছে।
ওই একটা ফাটি ওই
আপনারা তো দেখছো ঘূর্ণিঝড়। আমরা টুকাইলাম আম। আম্মু আব্বু আসই আমার লগে, আর অনেক বড় বড় আম, আর ফাটিয়ে গেছে কতটা
ওই একটা ওটা লো ওই একটা ফাটি গেছে গুয়ার নো সাইকেল
আম ফাটিয়ে গেছে।
ওগুলো ওই ওই।
আরো আমি বালতি এখানে তৈ তৈয়া ইয়া গাইস প্রচুর পানি জমছে অনেক আম। মানে আমি তুলি, তুমি খালি লাইটটা দেখো, বুঝলো।
তো গাইস আমরা এখন রাত বাজে প্রায় দশটা। গাইস ওই তো হুক্কা যত আম, এগুলো আমরা পরবর্তীতে আমি আমি দিলাইনি ও সাইডে হচ্ছে হ্যাঁ এগুলা তো করি।
ওই দেখো আরো আছে গুনা না।
ও তো হুক্কা গাইস, ও বালতি নো আন্দাজ কিছু দেখাও যান না। আর আমি ওর পানি কামা লাগবো খান থেকে গাইস। আম্মু ওবাই দেখাও, ওবাই দেখাও। গাইস দেখতে পাররা এক পাল্টি আম প্রচুর আমার হোসাইডে রয়েছে, আপনারা আমরা লগে দেখাই। গাইস প্রচুর আম, গাইস প্রচুর আম, এই যে এগুলো দিয়ে আমি দেওয়া যাবে। এখানে যে এই যে ভালো ভালো আম আছে এগুলো দিয়ে হবে আমের আচার, এবং যেগুলো যেমন যে ফেটে গেছে, এই যে এটা আমি দেখাই এদিক দিয়ে, যে এটা এটা হবে আমি দেওয়া হবে। আর আমি দেওয়ার পরে আচার দেওয়ার পরে আমার চারজন মামা আছেন লন্ডন, এবং আমার খালা খালা আছে এই যে লন্ডন একজন, তাদেরকে পাঠানো হবে। এই আমি মানে আমি দেওয়া হবে, আচার দেওয়া হবে। অধিকাংশই আম পড়ে গেছে, এই যে এটা দিয়ে আচার দেওয়া হবে। এন এই যে এগুলো এইরকম যে আছে, এই যে এটা তো ভালো, দাঁড়ান আমি একটা এই যে এটা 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 দিয়ে আমি দেওয়া হবে। তারপরে এখানটার মধ্যে যে এটা, এটা হলো হাড়িভাঙা আম। এই যে গাইস এই আমটা মানে পেকে গেছে কি না জানি না, আমি আমি জিজ্ঞেস করে নেবো আম্মুর কাছ থেকে। খৌসাই ও আম গুণ ফাঁকি গেছে না এগুন খাসা রয়েছে এখনো, আমি তো বুঝবাইলাম না।
ফাঁকে ফাঁকে নাই কোনো বোধ ইয়া কোনোটা দিকে দাগ পাহাড়ি হয়ে গেছে দাগ
হুম একটা ইয়ে হয়ে গেছে, মানে শিল দিছিল কয়দিন আগে, এই হিলের কারণে যে এখানটার মধ্যে হিল পড়ছে, যে এটা এর জন্য এটা দাগ হয়ে গেছে।
পুরাটা বোধ
কেউ কিছু মনে করবেন না, কারণ এই আমগুলো গাছের মধ্যে থাকলেই এরকম হয়।
পুরা বছরের সময় পাখার জোয়ার
হুম পাকে নাই এখনো। আমার আম্মু বলতেছে যে আমি এই যে এই আমটার অনেক সুন্দর একটা গঠন,
আরো মোটা লম্বা হয়
এটা প্রায় এই যে এই এই আমটার মতো হবে, যে এটা কত ছোট আর এটা বড়।
লম্বা আরো লম্বা মোটা তা ওটা মিঠা খাইতে খুব স্বাদ।
হ্যাঁ স্বাদ এগুলো, মানে এগুলো তো নানি লাগাইছে,
হুম
হ্যাঁ, নানি লাগাইছে এগুলো। আমার নানু নানি নাই, বেঁচে নাই, আর না উনারা এই আমগুলো দেখতে পারতেন। আমার নানুর হাতের মানে এইটা, এই আমটা আমার এইখানটার মধ্যে আমার আব্বু কিছু লাগাইছে, আর আমার একজন খালাতো ভাই আছেন শাহান, তাই লাগাইছেন আমার আব্বু।
এই সব
তো গাইস, আল্লাহ এমন একটা জোর দিছে যে আমাদের গাছের, আমি আপনাদেরকে এই যে সকালবেলা দেখাইছিলাম এই লেম্বুটা, এটাও টিকে নাই গাছে। মানে মানুষ জেলা মারা যায়, হায়াত কমে যায়, এরকম এই আমগুলোর এবং এটারও হায়াত কমে গেছে। আর এখান থেকে আমার আম্মু এখন বাঁচবে কিছু আম আচারের জন্য। আমার আম্মুর হাতের আচার অনেক ভালো হয়। তো গাইস চলেন দেখাই। তো গাইস আমার আম্মু আচারের জন্য আম, এখন আমি আম্মুকে বেছে বেছে আম দিচ্ছি। আমার আম্মু আমারে আচার বানাইয়া দিবে, এখন নাই, বাড়িতে, আমার বাড়িতে চলে যাই। তারপরে এই যে আমি আম বাছতেছি, এটা ভালো আম, মানে ফাটা হবে না, যে এটা ডাল সহ পড়ে গেছে। আর এই যে আমি আম কিছু কিছু বাইছা নেই, কারণ আমার আম্মু হেল্প করি, ব্লগও হবে আর আমার আম্মুর হেল্প হবে। আম্মু তুমি একটা একটা আমি আপনাদেরকে দেখাবো।
বাড়িটা বলক বলক দেখাই
আমার আম্মু বলতেছে যে আম্মু কি বলবা বলো।
কালকে বাড়িতে দিব তো পরে আচার দিব আমার তো বলক তুলবাই তারারে দেখাইবা দর্শক হলরে
হুম, ও এগু এগু ফাটি গেছে, এগু বালা নাই, আমরা দুর্যোগ ঘটে গেছে, যার কারণে এখন আমার আব্বু গেছে হয় না।
অন্য আছে
আমরা আর ওই যে হাওরের সাইড আমি একদিন দেখাইছি আপনারা যে ওই যে লেম লেবু গাছ আছে, কিছু খাটল গাছ আছে, ওই সাইডে গেছে হয় না। আমার আব্বু প্রচুর আম ফালাইল, কি কইতা, এটা ইগুতি আসার হইতো নাই, ইগু বাদ হয়ে গেছে, ইগু দিয়ে আমি হইব। ওই যে বেশি বেশি আচার বানাবেন আমার আম্মু। আর আচার দেওয়ার পরে তো আর আমার ঈদ হবে, কারণ আমি প্রচুর মানে টেঙ্গা পাগল, আমি প্রচুর। আমাকে যদি কেউ মানে পনেরো থেকে বিশ কেজি বড়ই এনে দেয় আমি খেতে পারবো।
খাটিয়া বারোশো বানাই।
এগুলো ধৌত করতে হইব।
হুম
তো গাইস চলেন আরো আছে দেখাই আপনাদেরকে। তো গাইস আমার আম্মু বললো যে এই যে লম্বা আমগুলো কমাই নিতে, কারণ ওইগুলো অনেক লম্বা, এগুলোকে দুই সাইজ করা লাগবে, যার কারণে।
না এটা না এটা খাটা
আর এটা আমি একটু টেস্ট করে দেখবো খেয়ে, এটা কি এখন আমার হাতে ময়লা লেগে গেছে, এই যে এটা কি এখনো টেঙা হলো না তিতো রইলো, একটু দেখবো আমরা।
তো গাইস আমার আম্মু কিছু আম নিয়ে নিল, কারণ আমার খালাকেও দিতে হবে, মামাকেও দিতে হবে, অনেকেই, যার কারণে এগুলো আচার দেবো। আর এগুলো তো আমি হবে, অনেক আমি হবে, মানে কি বলবো আমি আমার মানে আম্মু ওগুলোকে মানে এইরকম সাইজ মানে করে কেটে ফেলবে। আর খালাও আছে, খালায়ও সার দিব। আমার খালা একজন আছেন, ওনার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ। আর আমার মামা আছেন, আমার মামা হলেন বড় প্রথম যে মানে একবারে প্রথম যে, ওনার নাম হলো গিয়ে আলাউদ্দিন, উনি মারা গেছেন। আর দুই নম্বর জন হলো গিয়ে যে জলালুর রহমান, তারপরে তিন নম্বর জন হলেন হেলালুর রহমান এবং চার নম্বর যে হলো মুজিবুর রহমান। আর আমার আম্মু মানে খালা, আমার আম্মু সহ পাঁচ বোন, সবার জন্য দোয়া করবেন। আর আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর মামানি আছেন চারজন। আর আমার ফুফু একজন, আমার ফুফুর একটা ব্লগ আছে যে রাবিয়াজ ওয়ার্ল্ড, উনি ব্লগ করেন, ওনার ব্লগের যেটা একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ফুফুর আইডিটা। আর সবার জন্য দোয়া করবেন। দুঃখজনক বিষয় গাইস, আমাদের গাছের প্রায় অধিকাংশ আমি মানে গাছ থেকে পড়ে গেছে। এই দেখেন এই আমগুলো অনেক মিষ্টি আম। আর এই দেখেন এই আমগুলো পেকে আসতেছে, এই যে এগুলো পেকে আসতেছে। আর এখন আল্লাহ এমন একটা দুর্যোগ মানে দিয়েছে। আর আমাদের এদিকে এত ইয়ে দিছে যে এটা পেকে আসতেছে, এই যে এখন ক্যামেরাতে এতটুকু বুঝাও যাবে না, এটা প্রচুর ইয়েলো কালার। এবং এই যে এগুলো পেকে আসতেছে। আরো আমার আব্বু গেছে আরো রেস্কিউ করতে, আরো অনেকই মানে এটা হলো গিয়ে আপনার এই যে আমাদের এই যে আপেল কালার আম, যেটা মানে ওই যে আপেল মানে আপেলের একটা জাত এটা, মানে আম ঠিক আছে, এটা আপেল কালার আম দেখতে পাচ্ছেন, এই যে আপেলের কালার এবং আমের কালার। এটা একটু এই যে পড়ে, এটা এই যে শিলে ঠুকে ফেলছে এবং প্রচুর আম মানে পড়ে গেছে। এই যে এটা, এইটা হলো আমাদের আপেল উলি আপেলের গাছের একটা আম, এটা পেকে গেছে, মানে ভিতরটা একটু কাঁচা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে ফেটে গেছে, এই যে গাইস ফেটে একেবারে অনেক দূর থেকেই পড়েছে, যার কারণে আর কি এটা ফেটে গেছে। এই যে এই যে গাইস, এটার মানে এই যে ভিতরের যে বিচিটা মানে বড় হয়ে যাচ্ছে, এটা বিচিটা একটু মানে পুষ্ট হয়ে যাচ্ছে। আর এই আমগুলোর জাত অনেক ভালো, এই দেখেন এগুলো খেতে এত মিষ্টি, মানে এখানটার মধ্যে যে আমগুলো পড়ছে প্রায় পাঁচ হাজার টাকার আম হবে, মানে বড় হলে পাঁচ হাজার টাকায়। যে এগুলো হলো আম রূপালি, মানে এগুলোর জাত আম রূপালি জাত। এগুলো এই যে বাকল সিলে পরে এটার ভিতরেটা খেতে অনেক স্বাদ লাগে। এটা আম রূপালি, এটা আম রূপালি। তারপরে এই যে এটা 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 এটাও আম রূপালির জাত। এই যে এখানের মধ্যে অধিকাংশই আম রূপালি বলে। তো গাইজ আমার আব্বু নিয়ে আসছে, দেখছেন? ও মাই গড, এই দেখেন আম রূপালি জাত অনেকগুলাই পড়ে গেছে। আর এটা হলো ন্যাংড়া, এই যে এটা হলো ন্যাংড়া জাত আমের। তো গাইজ এই দেখেন এগুলো হলো ন্যাংড়া জাত, ন্যাংড়া আম বলে। আর এটা এখানটার মধ্যে হাড়িভাঙ্গাও আছে কিছু, আমি অত চিনি না এগুলা। হাড়িভাঙ্গাও আছে কিছু, আর আম রূপালি আছে, এই যে এটা আম রূপালি। এগুলো অনেক স্বাদ গাইস খেতে, আমি কি বলবো। এগুলো জুস বানাইয়া এগুলো বিক্রি করলেই আমরা পাবো একেবারে পাঁচ থেকে সাত হাজার টাকা। অনেক আম পড়ে গেছে, মানে কি বলবো আমি কিছু বলতে পারতেছি না। এটা পেকে গেছে, এই যে এটা, তারপরে এই যে এগুলো অনেক, মানে এটা হলো টুকরি, ধানের টুকরি, এটা দিয়ে ধান ইয়ে করা হয়, সিলেটি ভাষায় এটাকে বলে টুকরি। এখন ওই টুকরিটা ভরে গেছে, এই দেখেন আমার হাতটা কতটুকু, এই যে আর ভরতে কিছু আম লাগবে ভরতে এটা। আর সবাই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন সবাই। আর আমার সাথে অনেক আরও আম আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনার ভাই বন্ধু যারা আছে সবাই সাথে আপনি এইগুলো আমার চ্যানেলটা ভিডিওগুলা শেয়ার করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি পড়ালেখা করতে পারি এবং বড় কিছু হতে পারি। আর অনেক আম পড়ছে, মানে আমি কি বলবো। আর এই যে আমার আব্বু আরো ইয়ে অনেক আম পড়েছে।